জয় মা তারা, জয় মা নন্দিকেশ্বরী মা। নন্দিকেশ্বরী তলা মায়ের দর্শন করে সেখান থেকে তারাপীঠ গমন এবং জন্মাষ্টমী পুণ্যতিথিতে তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ ভক্তদের মঙ্গলার্থে।
है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
বীরভূমের পাঁচটা পীঠস্থানের মধ্যে নন্দিকেশ্বরী তলা একটি পীঠস্থান।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
পাঁচটা পীঠস্থানের মধ্যে পড়ছে বক্রেশ্বর, ফুল্লরা, কঙ্কালীতলা, নন্দিকেশ্বরীতলা এবং নলহাটি।
आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो।
এই নন্দিকেশ্বরী তলা বীরভূমের একটি শক্তিপীঠ হিসাবে গণ্য এবং এটি তারাপীঠ যারা গাড়িতে যান তারা যাওয়ার পথেই এটা পড়বে।
है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो।
এই স্থানটি নন্দিকেশ্বরী তলা নামেই পরিচিত। চেষ্টা করবেন এই স্থানটি সবাই দর্শন করতে, এটি একটি পীঠস্থানের মধ্যে পড়ছে।
है प्रचंड।
মায়াংতন্ত্রে না বলে কিছু হয় না এবং ধারণ ছাড়া প্রতিকার একমাত্র যোগ্য ক্রিয়াতেই সম্ভবপর হয়। এই বছর কৌশী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানের জায়গায় নিজ গৃহ মন্দিরে ভক্তদের মঙ্গলার্থে হোমযজ্ঞের আয়োজন আছে। সুতরাং কেন এই কারণ?
मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है।
তার কারণ তারাপীঠ মহাশ্মশানে এই কৌশী অমাবস্যাতে এত পরিমাণ ভিড় হয় যে আমার থাকার জায়গা থেকে যজ্ঞস্থল অবধি এক ঘন্টার উপর বেশি সময় লাগে।
मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है।
যার জন্য এই বছর থেকে আমি ঠিক করেছি কৌশী অমাবস্যায় নিজ গৃহ মন্দিরে ভক্তদের মঙ্গলার্থে হোমযজ্ঞ হবে এবং জন্মাষ্টমী তিথিতে ভাদ্র মাসে সেটা তারাপীঠ মহাশ্মশানে ভক্তদের মঙ্গলার্থে যজ্ঞ মহাযজ্ঞ ক্রিয়া হবে।
विश्व की पुकार है ये, भागवत का सार है कि युद्ध ही तो वीर का प्रमाण है। कौरवों की भीड़ हो या पांडवों का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है।
সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার, করতে ধারণ ছাড়াম প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটে জুড়ে মেলা ভার।
जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो।
অবশ্যই যোগ্য ক্রিয়া দ্বারা প্রত্যেকটা মানুষ আমার কাছে সমস্যা মুক্ত হন।
मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা নন্দিকেশ্বরী মা।
है।